মহিলাদের শরীরের মাপ নিয়ে কাপড় সেলাই করা যাবে কিনা? যারা টেইলার্স আছেন ভাই, মহিলাদের কাপড়ের ব্যাপারে মনে রাখবেন, কাপড় তাদের রেডিমেড বাসা থেকে কোনো কাপড় আনলে সেটার মাপ নিয়ে কাপড় বানাবেন, তাদের শরীর থেকে সরাসরি টাচ করে মাপ নেবেন না। যদি নিতে হয়, হয় কোনো মহিলাকে ব্যবহার করবেন, আর না হলে যাতে করে পর্দার খেলাপ কোনোভাবে না হয়, টাচ করে আপনি কাপড়ে মাপ নেবেন না। এ ব্যাপারে মা বোন যারা আছেন, আপনারা যারা তাদের অভিভাবক পুরুষরা আছেন, আপনাদের আত্মসম্মান বোধ থাকা উচিত। আপনার স্ত্রী কাপড়ে মাপ দিতে যাবে, ওই টেইলার্স বেটা তার শরীরে যখন হাত দিয়ে মাপ নিতে যাবে, তার মনে বাজে চিন্তা আসবে, ওনাকে নিয়ে উনি জেনা করবে মনে মনে। কিভাবে আপনি সেটা দিতে পারেন? আমি তো এটা চিন্তা করতে পারি না, কোনো আলেম বা কোনো দিনদার মানুষ তো এটা চিন্তা করতে পারে না। কাপড় দিয়ে দিবেন, তাতে একটু 19-20 হবে হোক না, তাতে কি, আবার করবেন দরকার হলে। কথা কি বোঝাতে পারছি? সেকুলার শিক্ষা ব্যবস্থায় পড়তে গিয়ে সেখানে আমাদের ইসলাম বিরোধী অনেক থিওরি গেলানো হয়, যেমন নারীবাদ, নারী সহিংসতার পেছনে পর্দা প্রথা, ধর্মীয় গোঁড়ামিকে দায়ী করা হয়। এছাড়া মৌলবাদ পড়ানোর নামে পরোক্ষভাবে এটা বোঝাতে চায় যে ইসলাম মানেই মৌলবাদ। এখন আমাদের পরীক্ষা পাশ করার জন্য এগুলো পড়তেও লিখতে হয়, এক্ষেত্রে আমাদের করণীয় কি? পরীক্ষা পাশ করার জন্য এগুলা আপনি পড়ছেন, আপনি জানলেন যে শিক্ষার নাম দিয়ে কুশিক্ষা যে আছে, এগুলো আপনি জানলেন, সেই ধারণা নেওয়ার জন্য আপনি পড়েছেন, কিন্তু আপনার এগুলোর প্রতি বিশ্বাস নাই, বরং কিভাবে এগুলো থেকে সমাজকে মুক্ত করা যায় সেই চিন্তা আপনি করছেন। ইনশাআল্লাহ এরকম উদ্দেশ্য যদি থাকে পরীক্ষায় এগুলা লিখলে গুনাহ হবে না। আল্লাহ তাআলা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এই ধরনের ধ্বংসাত্মক বিষয়গুলো থেকে হেফাজত করার তৌফিক দান করুন। সংশ্লিষ্টদের কাছে আমাদের আবেদন, পর্দাকে যদি কেউ প্রথা বলে, পর্দাকে যদি কেউ তাচ্ছিল্য করে, সে সাথে সাথে বেঈমান হয়ে যাবে। কারণ সূরা নূর, সূরা আহজাব, এই সমস্ত সূরার বিভিন্ন আয়াতের আলোকে পর্দা করা ফরজ। আল্লাহর এই ফরজ বিধান না মানার কারণে পৃথিবীতে সমস্ত অশান্তি। বিভিন্ন দেশে শুনবেন যে মেয়েদের প্রতি পাশবিক নির্যাতন, ধর্ষণ এগুলো থামাইতে পারে না, পরে বলে কি, ভারতেই বোধহয় দেখছি কোন রাজ্যে নিয়ম করছে যে মেয়েরা প্যান্ট পরতে পারবে না, জিন্সের প্যান্ট। কেন? কারণ সে নিজেকে অশ্লীলভাবে উপস্থাপন করার কারণে এই নির্যাতনের ঘটনা ঘটে। অতএব আসতে হবে কোথায় ঘুরে ফিরে? ইসলামে। উপায় নাই, ওই জায়গায় আসতে হবে। স্ত্রীকে তালাক দেওয়ার পর তওবা করে আবার ফেরত আনা যাবে কিনা, তালাকের সঠিক মাসালা জানতে চাই। তালাক দেওয়ার পর তওবা করে তালাক আনার কোনো সিস্টেম নাই। কাবা শরীফের ইমাম সাহেব, মদিনার ইমাম সাহেব, বাইতুল মুকাররমের ইমাম সাহেব, তিন ইমাম মিলে যদি তওবা পড়ে, তারপরও তালাকের পর আর ফেরত আনার কোনো সিস্টেম। তালাক যদি দেওয়ার সময় হিসেব করে তালাক দেন তাহলে ফেরত আনবে। এবার ইনশাল্লাহ ওয়াজে একটা জায়গায় ওয়াজ করব শুধু তালাক নিয়ে, আমার চিন্তা আছে, প্ল্যান আছে। কারণ এই দেশে মানুষ তালাক দিতে গিয়ে এত ভেজাল করে যেটা বলার মতো না। মনে রাখবেন, কখনো ভুলেও কেউ কারো স্ত্রীকে 3 তালাক এটা মুখের বাহিরে আনবেন না, এটা আনা গুনাহ, হারাম।
নাজায়েজ কাজ। স্ত্রীকে তালাক দেয়া লাগলে সর্বোচ্চ এক বলবেন। আমাদের যখন জোশ উঠে শরীরে, রক্ত যখন উঠে যায় মাথা, কিসের তিন তালাক, তয় 3000 তালাক, বেগুন তালাক, হ্যাঁ, সিম তালাক, স্ত্রীর তালাক, তার বাপ মা 14 গোষ্ঠী সহ তালাক। মাথা নষ্ট হয়ে কি বলে নিজেও ঠিক থাকে না, ঠিক না বেঠিক? ধইরা শুধু মারা উচিত। আমার এক ওস্তাদ ছিলেন খুলনাতে, এফতা পড়ছি যার কাছে, ওনার কাছে তালাকের মাসালা জিজ্ঞাসা করতে আসলে আমরা দেখতাম একটা বেত থাকতো, কথাবার্তা পরে, আলোচনা পরে, মাসালা পরে শুনতেন। আগে গদির নিচ থেকে বেতটা বাইর করে ধুমায়া পিটে নিতেন, এরপরে বলতেন বলো মাসালা কি। কিছু হইলেই বউ তালাক, কিছু হইলেই বউ তালাক, তালাক তালাক, 14 গোষ্ঠী ধরে তালাক, একাধিক বেশি তালাক। একটা তালাক দিলে ফেরত নিতে পারবেন, দ্বিতীয় তালাক দিচ্ছেন তবুও ফেরত নিতে পারবেন, কিন্তু তিনটা দিয়ে ফেলেছেন আর ফেরত নেওয়া যাবে না। একসাথে তিনটা তালাক দেওয়া গুনাহ। চরিত্রহীন কোনো ব্যক্তিকে ভোট দিয়ে নেতা বানানো যাবে কিনা? যার চরিত্র ভালো নাই এরকম ব্যক্তিকে নেতা বানালে গুনাহ হবে, কারণ সে নিজে চরিত্রহীন, সে নেতা হয়ে চরিত্রহীন কাজ করবে, কোনো ভালো কাজ করবে না। এটা যারা দায়িত্ব, এই আমানতের খেয়ানত করবে, তারা প্রত্যেকের জন্য দায়ী হবে এবং গুনাহগার হবে।